নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকে নিবেদন আমার স্বরচিত কবিতা, কবিতার নাম মিলন তীর্থ। কবিতাটি আমার ইংরেজিতে লেখা, মিক্সিং প্লেসের বঙ্গানুবাদ। আমরা এসেছি স্বর্গ হতে মিলন তীর্থযাত্রী, আমরা এসেছি দুঃখ মিটাতে ঘুচাতে আঁধার রাত্রি। আমরা সকলে স্বর্গের দূত, এনেছি মিলন বার্তা, আমরা যে সব তারই পুত্র, তিনি ধরণী মাতা। আমরা নেমেছি মিলন নদীতে করিতে সন্তরণ, আমরা এসেছি অন্যের দুঃখে করিতে যে ক্রন্দন। পৃথিবীর সুখে সকলের সুখ, নহে কো হিংসা দ্বেষ, তার চরণে এ জীবন দিতে নাহি কো মোদের ক্লেশ। পৃথিবী মোদের মিলন ক্ষেত্র, আমরা মানুষ জাতি, আমরা এসেছি তিমির হৃদয়ে জ্বালাতে মিলন বাতি। এসো এসো সব অমৃতপুত্র করিতে জীবন দান, একের অনলে আহুতি দিতে পাইতে পরিত্রাণ। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।